মাঠে গেছিলাম, মাঠ থেকে আসতে একটু দেরি হয়ে গেল। সবার ঘরে চাষ কম বেশি গুছিয়ে ফেলেছে, আমার ঘরে হয়নি একমাত্র। আজকে কাটা শুরু করলাম, কালকে মনে হয় শেষ হয়ে যাবে। 8 কাঠা 8.5 কাঠা মতো জমি। আর ধানও ভালো হয়নি, মানে বন্যাতে দুবার তিনবার ডুবে গেছিলো, ধান ভালো হয়নি, যা হয়েছে সেগুলোতে গুছিয়ে আনতে হবে মাঠ থেকে। ভাতও হয়ে গেছে, আর উচ্ছে আলু ভাতে দিয়েছি আজকে সোমবার। তারপরে ডাল দিয়ে কুমড়া দিয়ে মুড়ি ঘন্ট করবো।
বোনের ঘরে আজকে ধান যাবে, নাহলে আসতে বলছিল, বলছে আমি কেটে দিতে একটু আসবো, তারও ধান যাবে, তারও চাপ, মুরগি সব আবার ইঞ্জেকশন দিতে হবে বলছে।
ওয়েদার বাজে ওয়েদার
অ্যান্টিবায়োটিক বাজে ওয়েদার চলছে না, সেই জন্য জামাইবাবু কাজের চাপে আছে প্রচুর।
হবে।
কতটা কাটা হলো মা আজকে?
কাটা বলতে এপাশের যে সেই গলাটা সেটা কাটা হয়েছে, আর 3 পাই 4 পাই নয় 3 পাই মতো সে পাশটা কাটা হয়েছে।
হ্যাঁ, ধান কেমন হয়েছে?
ধান ভালো হয়নি, বন্যাতে তিনবার ডুবার পরে যা হয়েছে হয়েছে, এই 3-4 বস্তা ধান হবে কিনা ও ঠিক নেই।
কি বলো গো?
হ্যাঁ এইরকম হবে, ধান হয়নি তো কারো ভালো।
আচ্ছা, হ্যাঁ সেদিকে খড় হয়েছে নাকি তাহলে?
সেদিকে মানে সেদিকে যে খড়ও সেরকম হয়নি, বিড়াও কম হয়েছে।
হ্যাঁ বাহ,
সেদিকে গেছিলাম, সবাই বলছে ধান কারো ভালো হয়নি। আমাদের এ পাশের বিলটা ধান ভালো হয়েছে, উত্তর পাশের বিলটা মাঠটাতে ধান ভালো হয়েছে, সে পাশের মাঠে ভালো হয়নি কারো ধান।
এবছর হ্যাঁ আর ডুবে গেছিলো না।
আর তারপরে আমার ঘরে গভীর জমি, যা হয়েছে হয়েছে, আর সেগুলো তো গুছাতে হবে।
হুম হুম, রান্না বান্না করো।
রান্না হয়ে গেল, স্নান করবি, তেল টেল মেখে ফেল, গ্যাসে আমি জল বসিয়ে দেবো, আমার দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি যেতে হবে মাঠে, গেলে তো কাটা হবে না, আর কি এমনি হবে না।
আচ্ছা, ঝাল লেগে গেছে মোটামুটি। আজকে দুপুরবেলা রান্না হচ্ছে আলু উচ্ছে মাখা আর কুমড়ো ডাল দিয়ে একটা ডালনা। এই হচ্ছে ভাত। আমি প্রথমে ঝাল খেয়ে নিয়েছি, এত ঝাল লাগছে প্রচুর। আমি মাকে বলে ঝাল নিলাম, কিন্তু ঝাল আর খাওয়া যাবে না।
মাঠ থেকে এলাম, এসে আটা মাখাচ্ছি। ধান তো কাটা হলো না, একজনকে নেওয়া হলো বিকেলে, তবুও কিছুটা থেকে গেছে। ধানও ভালো হয়নি, আর এদিক ওদিক পড়েছে, সে কাটতেও বিষাক্ত লাগছে। এই ছেলেটা যদি ভালো থাকতো তাহলে সঙ্গে গেলে একটু মানে হয়তো আজকে সরে যেত, কিন্তু সে তো পারবে না করতে। আর কী করবো, যে কালকেও যেতে হবে মনে হয়, যাই হোক যা হয় হবে, কালকে একটু কাটতে হবে, মানে দুপুরের পরেও থেকে যেতে পারে। ভালো গাছ হলে মানে সোজা গাছ দাঁড়িয়ে থাকলে বা গাছটা একদম পিচের মতো সোজা থাকলে কাটতে সুবিধা হয়। এই গাছ এলোমেলো হয়ে গেছে, আর সে কি ধানের গাছের মাউসি পাতা সেগুলো ভর্তি হয়ে গেছে, ধান গাছ মানে কাটতেও অশান্তি লাগছে।
আটাটা মাখাচ্ছি, রুটিটা করে নেবো। আর পরিশ্রম হয়েছে, শুয়ে যাবো, বেশিক্ষণ বসে থাকতে পারবো না আজকে, কষ্ট হয়েছে। জমিটাও অনেকটাই দূরে যেতে হয় জমিটা ধান কাটতে, আর আমাদেরও তো শরীর সেরকম ভালো নয়, যেতে যেতে একটু বসতে হয়, তারপরে যেতে হয়, আর ধান কাটতে কাটতেও একটু বসতে হয়। এইভাবে দিয়ে কাটা হবে। আর মাঠেও সেরকম কারো চাষ নেই, ভালো লাগছে না যে কাটতে যেতে, কিন্তু কী করবো, এই আছে যখন কেটে তো আনতে হবে, জমি তো পরিষ্কার করতে হবে। আটাটা মাখানো হয়ে গেল, রুটিটা ভেজে ভেজে ফেলবি, দিলে তাড়াতাড়ি শুয়ে যাবো। পরিশ্রম হয়েছে না আজকে, মাঠে গেছি অনেক দিন থেকে মাঠে যেতাম না, আজকে যেতে হয়েছে, তো অনেকটা পরিশ্রম হয়েছে, খেয়ে তাড়াতাড়ি শুয়ে যাবো।